প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে বলবো আমাদের রান্নাঘরের অত্যন্ত পরিচিত উপাদান কাঁচামরিচের উপকারিতা সম্পর্কে। আপনারা কি জানেন বোটানিক্যাল শ্রেণীবিন্যাস অনুসারে কাঁচামরিচ একটি বেরি জাতীয় ফল। কাঁচামরিচ সাধারণত আমরা আমাদের খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করে থাকি। এই কাঁচামরিচে ক্যাপসাইকিং নামক এক ধরনের বিশেষ উপাদান রয়েছে। এই ক্যাপসাইকিং কিন্তু মরিচের জালের জন্য দায়ী। এই ক্যাপসাইকিংয়ে রয়েছে vitamin A, B6, C, iron, potassium এবং খুবই সামান্য পরিমাণে প্রোটিন এবং কার্বোহাইড্রেট। এই উপাদানগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং লালা বাড়ায়, যার কারণে আমাদের কাঁচামরিচ খেতে খুবই ভালো লাগে। প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে এটি আমাদের রক্ত জমাট বাঁধার হাত থেকে রক্ষা করে। তাই কাঁচামরিচ নার্ভাস সিস্টেমকে ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু কাঁচামরিচ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, তাই যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন খাবারের সাথে একটি করে কাঁচামরিচ রাখতে পারেন। কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, যার কারণে চর্বি জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে এটি চর্বিকে ধ্বংস করে, মেদ কমাতে সাহায্য করে। কাঁচামরিচের বড় একটি গুণ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ও বিটা ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় এটা আমাদের কার্ডিওভ্যাসকুলার সিস্টেমকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। এছাড়াও জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন ধরনের ভাইরাস ইনফেকশন থেকে আমাদেরকে রক্ষা করে। ভিটামিন এ কিন্তু মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঁচামরিচ তবে কাঁচা খাওয়াই ভালো, কেননা 370 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি রান্না বা সেদ্ধ করা হয় তাহলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।